টানা 20 বছরের পথ চলা সম্পন্ন করল Indian National Forum of Art and Culture. সেই উপলক্ষে সম্প্রতি দক্ষিণ কলকাতায় আয়োজিত হল ন্যাশনাল আর্ট ক্যাম্প। এই ক্যাম্পকে কেন্দ্র করে আর্ট হাইভ গ্যালারি সেজে উঠেছিল চিত্রশিল্পীদের চিত্রকলায়। জানা যায়, 2005-এ শিল্পীদের এক ছাদের তলায় আনতে তাপসগণ চৌধুরীর উদ্যোগে গড়ে ওঠে INFAC তথা Indian National Forum of Art and Culture. তারপর পেরিয়েছে 20 বছর। বর্তমান চেয়ারম্যান দেবাশিস বসুর কথায়, ইনফ্যাকের জন্মবার্ষিকীর পাশাপাশি প্রতিষ্ঠাতা ও তৎকালীন চেয়ারম্যান তাপসগণ চৌধুরীর স্মৃতিতে এই ক্যাম্পের আয়োজন। অন্যদিকে ডক্টর সিঞ্জিনীগণ চৌধুরীর কথায়, চিত্রশিল্পের বিকাশের পাশাপাশি ওয়ার্কশপ চালিয়ে যাব আমরা। এদিন প্রায় 20 জন চিত্রশিল্পী রাঙিয়ে তোলেন ক্যানভাস। যদিও চিত্রশিল্পী জয়ন্ত খাঁর কথায়, এই সংগঠন এমনভাবে বিস্তৃতি লাভ করুক যাতে ভবিষ্যতে কেবল চিত্রশিল্পী নয়, বিভিন্ন আঙ্গিকের শিল্পীরা এক ছত্রছায়ায় আসতে পারেন। এদিন এই ক্যাম্পের শুভ উদ্বোধন করেন ললিতকলা একাডেমির সেক্রেটারি তথা শিল্পী প্রমোদ বড়ুয়া।
मैं तो सबसे पहले सभी पार्टिसिपेंट्स को और जितना आर्टिस्ट यहाँ पे है, सबको बहुत बहुत शुभकामनाएं देना चाहता हूँ और जो संस्था है, संस्था को मेरी तरफ से हार्दिक शुभकामनाएं और बहुत बहुत धन्यवाद कि इस तरीके से मतलब यहाँ पे इतना सुंदर आयोजन किया है और काफ़ी 20 करीब आर्टिस्ट यहाँ पे पार्टिसिपेट किया है और सबको मेरी तरफ से हार्दिक शुभकामनाएं। और मैं देख रहा हूँ कि बहुत सुंदर कलाकृति यहाँ पे कर रहे हैं और सभी बहुत खुशी से, बहुत अपने, क्या बोलते हैं, बहुत इंटरेस्ट से काम कर रहे हैं और बहुत ही सुंदर कार्य कर रहे हैं और मैं बहुत बहुत शुभकामनाएं देता हूँ संस्था को।
এটা দেখুন, এটা তো একটা ক্রিয়েটিভ মাহল।
প্রত্যেক মানুষের মধ্যেই যারা এই আর্ট অ্যান্ড কালচার লাইনে আছেন, প্রত্যেকেই ক্রিয়েটিভ মানুষ আর কি। তো এনাদের ভাবনা চিন্তাটাকে ফ্রেমবন্দি করাটা একটা দারুণ ব্যাপার, not only for today, for tomorrow as well. এবং এইগুলোকে অ্যাসেম্বল করা বলতে যে এইগুলো নিয়ে এই ওয়ার্কশপ বা এই আর্ট ক্যাম্প থেকে যে সমস্ত কাজগুলো বেরিয়ে আসবে, এইগুলোকে নিয়ে ফিউচারে আমরা এক্সিবিশন করব অ্যান্ড এগুলো সেল করারও বন্দোবস্ত করব, যাতে এগুলো মানুষের কাছে আরও বেশি করে পৌঁছতে পারে। আমরা অনলাইন বা অফলাইন দুরকমেরই সেলের এক্সিবিশনের মাধ্যমে ব্যবস্থা করব এবং that the money earned through it will go for the charitable work.
Basically আজকে এটা একটা মানে ক্যাম্প আমাদের, ঠিক আছে। আমরা সব আর্টিস্টরা, অনেক এজ গ্রুপের আর্টিস্ট সবাই মিলে রয়েছি, 20 জন মোটামুটি বসে কাজ করছি এখানে। ভাবনার আদান প্রদানটা তো একটা খুব বড় কথা এখানে। সবচেয়ে যেটা বড় কথা, আজকে ইনফ্যাকের জন্মদিন, 20 বছর হলো, তো সেইটা সেলিব্রেট করা। আর সঙ্গে আমাদের সত্যি কথা বলতে কি, ইনফ্যাকের একেবারে বীজ বপন করেছিলেন যিনি, তাপসবাবু, তাপস গণচৌধুরী, উনি তো চলে গেলেন। ওনাকে আমরা না মানে স্মরণই করছি আজকের দিনে বলতে পারেন, কারণ আজকের দিনটা ইনফ্যাকের জন্মদিন অ্যাজ ওয়েল অ্যাজ আমরা জাস্ট দাদার জন্যেই করছি আর কি। গায়ে কাটা দিচ্ছে বলতে আমার, উনি আজকে নেই, কিন্তু ওনার উপস্থিতি সব জায়গায় আমরা ফিল করছি।
বিস্তৃত কতটা করতে পারবো সেটা তো জানি না, আমরা চেষ্টা চালিয়ে যাব। এরকম ওয়ার্কশপস আরো করব আমরা, এবং আপব্রিঙ্গিং আর্টিস্টদের আমরা যাতে এবার ফোকাসটা আমরা আপব্রিঙ্গিং আর্টিস্ট যারা স্ট্রাগলার্স তাদের উপরে, এস্টাবলিশড যারা অনেক কিছু পেয়েছেন তাদের আশীর্বাদ নিয়ে যারা আপব্রিঙ্গিং আর্টিস্ট তাদেরকে আমরা কিন্তু স্কোপ করে দিতে চাই এবার। এবং যারা আছেন মিডিয়া হাউসে আছেন, আপনাদের একটা সহযোগিতা তো সাংঘাতিকভাবে চাই, এবং যাতে এটা আমরা আরো স্প্রেড করতে পারি, তাদেরও নাম হোক ইয়ে হোক, একটু বড় বড় হাউসগুলোতেও কন্ট্যাক্ট করবো যাতে এটা প্রমোটেড হয় এবং তাদের আঁকা কেনে, একটু ইন্সপায়ার্ড দেন আর কি।
INFAC Indian National Forum of Art and Culture 2005-এ প্রতিষ্ঠা হয়। আমাদের ফাউন্ডার ছিলেন লেট তাপস গণচৌধুরী, উনি তো আজকে নেই, তো ওনাকে ছেড়ে আমরা এটা সেলিব্রেট করছি। সেলিব্রেট ওই অর্থে বলছি, যেহেতু এটা জন্মদিন পালন হচ্ছে, তো আমাদের ছবি আঁকা, পারফর্মিং আর্ট সব কিছু নিয়েই তো এইটা হচ্ছে ছবি আঁকার আজকে একটা ইভেন্ট হচ্ছে। পারফর্মিং আর্টটা স্যার আশুতোষ মুখার্জির বাড়িতে ওনাদের ওই অডিটোরিয়ামে হবে। তো এই 20 বছর ধরে আমাদের একটা জার্নি ছিল, লং জার্নি। তো আমাদের এই ক্যাম্পটা তাপসদাকে ছেড়ে, মানে আমি তাপসদাই বলি কারণ আমার সঙ্গে সেই রকম সম্পর্ক ওনার ছিল, তো তাপসদাকে ছেড়ে আমরা নিজেরা এই সোসাইটি প্লাস আর্টিস্টদের সঙ্গে আমরা একটা রিকানেকশন করছি, করে আবার নিজেদের রিভাইভ করছি, যাতে এই জায়গাটা, প্ল্যাটফর্মটা আরো বড় হয়, আরো চওড়া হয়। আরো।
অ্যাকচুয়ালি আমি তো ইনফ্যাকে রয়েছি। ইনফ্যাকের এখন বর্তমানে জেনারেল সেক্রেটারি, কালচারাল সেক্রেটারি বটেও এবং এক্সিকিউটিভ মেম্বার।
তা আমাদের INFAC অর্থাৎ কিনা Indian National Forum of Art and Culture, তো এটাতে আমরা যেমন ভিজুয়াল আর্টের উপর ফোকাস করি, ঠিক সঙ্গে সঙ্গে পারফর্মিং একটা, দুটো একই সঙ্গে স্ট্রিম চলতে থাকে। তো এবার যেহেতু আমাদের ভিজুয়াল আর্টটা একটা, আমরা এর আগে শুধু তাই নয়, 2006-7-এ দিল্লিতে ললিতকলা একাডেমিতে আমাদের কিন্তু সেখানে আর্ট গ্যালারিতে আমরা পুরো ললিতকলা একাডেমিটা নিয়ে সেখানে আমাদের গ্যালারি ওখানে হয়েছিল, এক্সিবিশন হয়েছিল আর্ট গ্যালারি। এবং আমাদের একটা আর্ট ডিকশনারিও রয়েছে, ডিকশনারি বলবো না, মানে কি বলবো, একটা বুক রয়েছে, সেটাতে প্রায় 100 এতজন আর্টিস্টের সেখানে রয়েছে আঁকা। এবং বুকটার দাম বলি 10,000 টাকা বইটার দাম সেই আর্টের। তাই আর্টটার উপর বড্ড বেশি আমরা INFAC কিন্তু কি বলবো ওই জোর দেয়।
মাথায় আসা এগুলো তো মানে দেখতে দেখতে প্রথমত একটা মাথায় আসে, আর আরেকটা হচ্ছে গিয়ে নিজের থেকে ধরুন একটা কাজ করতে করতে তখন মনে হলো না এইটা না করে এরকম ভাবে করলে হয়তো বেশি বেটার লাগতো ব্যাপারটা। তো এরম ভাবে মানে আঁকতে আঁকতেই ওইটা তখন মনে হয় যে না, এরকম ভাবে আঁকলে হয়তো ঠিক হবে।